Sasthotips twenty-two.
Welcome to স্বাস্থ্য টিপ চ্যানেল পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের আলোচনা বিষয় লং টাইম সহবাসের করা সবচেয়ে ভালো ওষুধ বা মেডিসিন কোনটি বা কোন ওষুধটি সেবন করবেন দীর্ঘ সময় ধরে স্ত্রী সহবাস করা যায়। তো আজ এমন একটি ওষুধ নিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে ওষুধটি সেবনের মাধ্যমে আপনারা দীর্ঘ সময় ধরে স্ত্রী সহবাস করতে পারবেন, স্ত্রীকে শারীরিকভাবে সুখ ও তৃপ্তি দিতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন প্রথম, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা আগে থেকে আমার চ্যানেলের সদস্য হয়েছেন তাদেরকে সকলকে ধন্যবাদ। তো চলুন আর দেরি না করে ভিডিওর মূল আলোচনা করা যাক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ওষুধটি সেবনের মাধ্যমে আপনারা দীর্ঘ সময় ধরে স্ত্রী সহবাস করতে পারবেন, নিজে শারীরিকভাবে বউকে তৃপ্তি দেওয়ার জন্য দিতে পারবেন, পাশাপাশি আপনার স্ত্রীকে শারীরিক সুন্দর তৃপ্তি দিতে পারবেন। ওষুধটির সম্বন্ধে দেখাবো আপনাদেরকে, তারপরে বলে দেবো ওষুধটির দাম কত, পাবেন কোথায়, কার্যকারিতা কেমন, ওষুধটির সাইড এফেক্ট আছে কিনা বিস্তারিত বলে দেবো। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে power 30। এটি একটি ক্যাপসুল জাতীয় ওষুধের পাওয়ার হচ্ছে পাঁচশো মিলিগ্রাম। অর্থাৎ এই ওষুধটি সেবন করলে মানুষের শরীরে কি কি কাজ করে থাকে, কাজ হয় সাধারণত এই ওষুধ এটির কার্যকারিতা বলতে যৌন দুর্বলতা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে কোনোভাবে যারা স্ত্রীকে সুখ দিতে পারে না তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আবার দেখা যায় যে এক দুই মিনিটের মধ্যে বীর্যপাত আউট হয়ে যায় সহবাস করতে গেলে, তাদের ক্ষেত্রেও এই ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আবার বিশেষ করে যাদের লিঙ্গ দাঁড়ায় না, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে লিঙ্গ দাঁড়ালেও সঠিকভাবে শক্ত হয় না, এইগুলো সমস্যা থেকে সমাধান পেতে পাওয়ার জন্য এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এই ওষুধটি বিশেষ করে আপনি যদি সেবন করেন স্ত্রী সহবাসের জন্য যাবেন, তখন হবে কি জানেন, আপনি প্রায় কিছু না কিছু আধা ঘন্টা বা পঁচিশ মিনিট একটানা সহবাস করতে পারবেন। তখন আপনার উভয় পক্ষই দ্রুত বীর্যপাত হবে না, লং টাইম ধরে আপনি সহবাস করতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলোই হচ্ছে এই ওষুধটির কাজ। টোটালভাবে এক কথায় বলতে যাই, যে কোনো ধরনের যৌন দুর্বলতাই এই ওষুধটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি হলো এর কার্যকারিতা। এবার আমি আপনাদের বলি এটির সেবন মাত্রা। এই ওষুধটির সেবন মাত্রা বলতে গেলে আপনারা যখন স্ত্রী সহবাস করতে যাবেন তার পনেরো থেকে বিশ মিনিট আগে একটি ক্যাপসুল কুসুম গরম দুধ বা কুসুম গরম পানি বা ওসলাইন বা গরম চায়ের সাথে খেতে পারেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। মানে ঠান্ডা পানি যদি আপনারা সেবন করেন তাহলে দেখা যাবে যে আপনার ওষুধটি শেষে কার্যকারিতা আসতে বা কাজ হতে একটু সময় বেশি লাগতে পারে। আপনারা যদি কুসুম দুধ, গরম পানি এগুলো আপনারা যদি সেবন করেন তাহলে দ্রুত কার্যকর হবে আপনার শরীরে। এটি হচ্ছে আপনার ওষুধটির সেবন বিধি। এবার আসুন ওষুধটির কোনো সাইড এফেক্ট আছে কিনা। যেহেতু এটা আয়ুর্বেদিক ওষুধ, অন্যান্য ওষুধের মতো এটার ওষুধগুলো আছে সেই অনুযায়ী অন্যান্য ওষুধগুলোর চেয়ে এর সাইড এফেক্ট কম, তুলনামূলকভাবে অনেক কম। আর এই ওষুধের দামের কথা আপনাদেরকে আমি যদি বলি, এক বক্সে দশটি ক্যাপসুল থাকে, দশ পিস ক্যাপসুলের দাম তিনশো পঞ্চাশ টাকা, অর্থাৎ এক পিস ক্যাপসুলের দাম পঁয়ত্রিশ টাকা। আর এই ওষুধটি আপনার যে কোনো ফার্মেসিতে পাবেন। তো বন্ধুরা, আসলে যদি আপনারা আপনাদের যৌন দুর্বলতা থাকে, আপনি যদি সহবাস স্ত্রীকে যদি সঠিকভাবে সুখ দিতে না পারেন, আপনার যদি এক দুই মিনিটের মধ্যে বীর্যপাত বের হয়ে যায়, আপনার যদি লিঙ্গ সঠিকভাবে না দাঁড়ায়, আবার দাঁড়ানোর পর সঠিকভাবে শক্ত না হয়, তাহলে এই ওষুধটি আপনার শরীরের জন্য পারফেক্ট একটি ঔষধ। একটি কথা না বলে নয়, প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা প্রতিটা মানুষের শারীরিক বয়স ও ওজন ওপর নির্ভর করে ডোজ দেওয়া হয়। সেহেতু এই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, তাহলে অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে করে এইরকম ভিডিও তারা পেতে পারে। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো ভালো থাকেন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
স্বাস্থ্য টিপস।